Hello students, welcome back to my channel Learn with Sima Ma'am. তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিএ থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা আছো, আজকের ভিডিওটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আজ পল সায়েন্সের সিলেবাস নিয়ে আলোচনা করব, অর্থাৎ যাদের থার্ড সেমিস্টারে মাইনর সাবজেক্ট হলো পল সায়েন্স, তাদেরই সিলেবাসটা আমি আজকে আলোচনা করব। তোমরা আমার ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখো, তাহলেই তোমরা তোমাদের সিলেবাসটা বুঝতে পারবে। তোমাদের কোয়েশ্চেন প্যাটার্নটা দেখে নাও। তোমাদের 15 মার্কসের 4টে বড় প্রশ্নের উত্তর লিখতে হবে, অর্থাৎ 15 ইন্টু 4 60। আর 5 নম্বরে তোমাদের 3টে লিখতে হবে। দেখো 5 ইন্টু 3 15, তাহলে 60 আর 15 75। এবং তোমরা জানোই আমাদের 25 মার্কসের প্রজেক্ট করতে হবে, যেটা কলেজ থেকে দেবে। দেখো এবার মেন সিলেবাসে আসা যাক। তোমাদের মাইনর পেপারে পড়তে হচ্ছে কি পলিটিক্যাল থিওরি ফাউন্ডেশনাল কনসেপ্টস। এখানে তোমাদের দুটো মডিউল ভাগ করা আছে, মডিউল 1 অ্যান্ড মডিউল 2। মডিউল ওয়ানের দেখো কী কী পড়তে হবে। Conceptualising the political power and authority, রাজনৈতিক ধারণা, ক্ষমতা এবং কর্তৃত্ব। তারপর দেখো তোমাদের নাম্বার 2-এ আছে স্টেট, নেশন অ্যান্ড সভারেন্টি, রাজ্য, জাতি, সার্বভৌমত্ব। নাম্বার 3-তে দেখো ল, লিবার্টি, ইকুয়ালিটি, ইন্টার রিলেশনশিপস, আইন, স্বাধীনতা, সমতা, ব্র্যাকেটে দেখো অন্তঃসম্পর্ক। মডিউল 2 চেক করো, rights, justice, main focus on Rawls, freedom, অধিকার, ন্যায় বিচার, রলসের ওপর প্রধান ফোকাস, স্বাধীনতা। তারপর দেখো নাম্বার 5-এ আছে democracy including classifications of David Held, গণতন্ত্র, ডেভিড হেল্ডের শ্রেণীবিভাগ সহ কর্তৃত্ববাদ। নাম্বার 6 পলিটিক্যাল অব্লিগেশন, সিটিজেনশিপ, রাজনৈতিক বাধ্যবাধকতা আর নাগরিকত্ব। এই ছিল আজকের ভিডিও। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাজেশানস দিয়ে ভিডিও পোস্ট করব এবং কিছু কিছু আনসারও শেয়ার করে দেবো যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। Thank you so much.